We want justice! We want justice! We want justice! We want justice! Justice for RG Kar! We want justice! We want justice! We want
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, তিলোত্তমার বিচার চাই, আমার বোনের বিচার চাই। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি।
আরজি করে যে ঘটনাটা ঘটেছে, লজ্জনীয় ঘটনা। এই ঘটনার প্রতিবাদে আজ আমরা বিক্ষোভ করছি। সন্দেশখালীর বাসিন্দা আমরা বহু নির্যাতিত। আমরা এই সন্দেশখালী থেকে আজকে যে প্রতিবাদটা করছি, আমরা আগামী দিনে যেন এরকম ডাক্তার, নোংরা ডাক্তারকে যেন না দেখতে হয়। আমাদের করোনার সময় বহু এখানকার রুগীরা গেছেন আরজি করে, একটা রুগী ফিরে আসেনি। সবাইকে বলা হয়েছে যে আপনারা মারা গেছেন, কোনো রুগীকে কারোর কাছে ফিরে দেয়নি। জানি না সেই রুগীগুলো ওনারা কী করেছে। যার জন্যে আমরা দাবি চাই যে আজকের এই মেয়েটার সঙ্গে, আমার বাড়ির বোনের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, আগামী দিনে যেন কোনো এরকম ঘটনা কোনো মায়ের বোনেদের সঙ্গে না হয়। যার জন্যে আমাদের একই দাবি যে আমরা তিলোত্তমার বিচার চাই।
আমরা সন্দেশখালী থেকে বার্তা দিতে চাই,
আমরা দোষীদের ফাঁসি চাই। সব মা বোনদেরকে যেন সম্মান করা হয় সব জায়গায়, এভাবে সব জায়গায় আমরা যেন সব নিরাপত্তা পাই সব জায়গায়।
এই যে রাস্তায় বেরোলে এই যে একটা ভয় থাকে রাতের বেলা যে আমরা বাইরে বেরোবো, আমাদের সাথে কিছু হবে কি হবে না, মানে এরকম একটা ভয় নিয়ে আমরা রাস্তায় রাতে বেরোতে পারি না। যে
আমাদের নারীর সুরক্ষাটা যেন করা হয়, আমাদের যেন সম্মান করা হয়, আমাদের যেন ভয় নিয়ে যেন রাস্তায় বেরোতে না হয়।
আর আমরা শাস্তি চাই, দোষীর শাস্তি চাই।
আমরা দোষীর শাস্তি চাই, দোষীর ফাঁসি চাই আমরা।
নেমেছি। আমাদের দাবি হলো আমাদের মেয়েদের সুরক্ষা, যে মেয়েদের আমাদের যে মৌমিতা দাশগুপ্ত যে মারা গেছে, যে যাকে ধর্ষণ করা হয়েছে, আমরা তার সমস্ত দোষীদের শাস্তি চাই। যে সুদীপ্ত ঘোষকে ধরা হয়েছে, তাকে এখনো কেন শাস্তি দেওয়া হলো না? আমরা এর জন্য পথে নেমেছি। এবং আমাদের মেয়েদের দাবি মুখ্যমন্ত্রী মানছে না, মুখ্যমন্ত্রী এখনো তাকে লুকিয়ে রেখেছে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আমরা এরকম মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবাংলায় এই মুখ্যমন্ত্রী আমরা চাই না।
কোথায় করলেন আজকের আপনারা এই বিক্ষোভটা?
আমরা এটা আমাদের সন্দেশখালী অন নিত্যগড়িয়া গ্রাম।
आप देख रहे हैं news UNI।